আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা বানাতে এতটাই সহজ যে তোমরা একবার না বানালে বুঝতে পারবে না। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই রুই মাছগুলো খুব ভালো মতো পরিষ্কার করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এখন আমি ম্যারিনেট করে নেব। তার জন্য 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য লেবুর রস আমি দিয়ে দিলাম। আর আমি সরিষার তেল 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। তো এখন হাত দিয়ে সমস্ত কিছু ভালো মতো ম্যারিনেট করে নেব। ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেলে প্রায় 6 থেকে 7 মিনিট আমি রেস্টে রেখে দেব। খুব ভালো মতো হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে, যাতে করে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো খুব সুন্দরভাবে মাছের গায়ে গায়ে লেগে যায়। একটু সময় ধরে খুব ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। তো ম্যারিনেট করা হয়ে গেল, এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, এদিকে আমি দুটো টমেটো ছোট ছোট টুকরো করে রাফলি পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর আমি এখানে দুটো পেঁয়াজ আর পরিমাণ মতো রসুন দিয়ে পেস্টটা এটাও আমি রাফলি বানিয়ে রেখে দিয়েছি। তো এখন একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রান্নাটা সাদা তেল দিয়েই করব। তেলটা গরম করে ম্যারিনেট করে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। আর আমি এই মাছগুলো মিডিয়াম হিটে প্রায় 5 থেকে 7 মিনিট ধরে ভেজে নেব। তো ফ্রেন্ডস, এই রুই মাছের রেসিপিটা একবার হলেও তোমরা বানিয়ে খাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো মাছগুলো এক পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, অপর পিঠও আমি উল্টে নিচ্ছি। তো দেখো মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ তুলে নেব। তো গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম হিটে রেখে একটা একটা করে সবগুলো মাছ একটা প্লেটে তুলে নিচ্ছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, কে কোথা থেকে আমার এই রেসিপিগুলো দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো সবগুলো মাছ আমি এখন তুলে নিচ্ছি। আর এই মাছগুলো তোলা হয়ে গেলে আমি সাইডে রেখে দেব। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার এই রেসিপিটি দেখার পরে নেক্সট রেসিপি তোমরা কি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো সবগুলো মাছ আমার তোলা হয়ে গেল। এখন ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরে, আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চেরা কাঁচা লঙ্কা আর হাফ ক্যাপসিকাম কুচি। তো এখন সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট আমি ভেজে নেব। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম হিটে রেখে 3 থেকে 4 মিনিট ভাজার পরে দেখো কালারটা কত সুন্দর এসছে। তো এই পর্যায়ে পেঁয়াজ রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি আদা আর জিরের পেস্ট প্রায় হাফ চামচের মতো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। তো এখন সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব, যাতে করে পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এই মশলাগুলো 5 থেকে 6 মিনিট কষানোর পরে টমেটোর পেস্টটা আমি দিয়ে দিলাম। আর মশলার সঙ্গে খুব ভালো মতো এই টমেটোর পেস্টটা আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি আবারও প্রায় 6 থেকে 7 মিনিট কষিয়ে নেব, যাতে করে টমেটোরও কাঁচা গন্ধ চলে যায়। 6 থেকে 7 মিনিট কষানোর পরে গ্রেভির জন্য আমি পরিমাণ মতো মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি প্রায় 5 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে করে গ্রেভিটা ঘন হয়ে আসে। আর হ্যাঁ, এখানে আমি ঠান্ডা জল দিয়েছি, তোমরা চাইলে উষ্ণ গরম জলও দিতে পারো। তো দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এখন আমি সবগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো গ্রেভির সঙ্গে খুব ভালো মতো উপর নিচ করে আমি মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে প্রায় 6 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর হ্যাঁ, এখানে আমি গ্যাসের ফ্লেম কিন্তু হাই হিটে রেখেছি। 6 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো গ্রেভি ঘন হয়ে এসছে। তো এখন আমি উপর নিচ করে একটু নাড়িয়ে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে। তো এখন আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম। আর আমি খুব ভালো মতো মিশিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ফোটানোর পরে দেখো কত সুন্দর কালার এসছে। তো এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। তো দেখো গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি একটা পাত্রে সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, আশা করি এই সহজ সরল রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার রেসিপিগুলো যদি ইউটিউব থেকে তোমরা দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।